বন্ধুরা, মিশরের মধ্যে একটা বাজার আছে, যেই বাজারে অনেক কম দামে জিনিসপত্র পাওয়া যায়। আজকে আমি যাব সেই বাজারে, আর সেটি হচ্ছে মিশরের মোনাফিয়া শিপিং আলকমে, যেখানে একটা বাজার আছে, কাপড় চোপড়, জুতা সব কিছু অল্প দামে পাওয়া যায় এবং গুণগত মানও ভালো। তো চলুন বন্ধুরা, আমি আপনাদের একটা কথা বলে রাখি, মিশরে এসে এরকম ভিডিও করবেন না কিন্তু। অবশ্য কারো বা কোনো দোকানের যে কোনো কিছুর ভিডিও করতে চাইলে অবশ্যই আগে অনুমতি নিয়ে নেবেন। মিশরীরা কিন্তু ভিডিও করাকে অনেক বেশি মাইন্ড করে এবং রাগ করে, বুঝতে পারছেন? এই জন্য ভিডিও করতে চাইলে তার অনুমতি নেবেন, আর অনুমতি না দেয় ভিডিও করার দরকার নাই। তো আমি যে ভিডিও করছি, অনেক সময় অনেকে প্রশ্ন করে, অনেকে বিরক্ত করে, ঝামেলা করে, সব কিছু মানায়া তারপরে ভিডিও করি। এই একটা দিক মিশরের খারাপ, আর সব কিছুই ভালো। বন্ধুরা, এই আমার পাশে দেখতে পাচ্ছেন একটা নদী। আমি হাঁটতে হাঁটতে বাজারের দিকে যাচ্ছি, কাপড়ের বাজারের দিকে, কিন্তু পাশে একটা নদী বাঁধলো এবং নদীর দুই পাশেই আপনার সুন্দর করে বসার জায়গা করে দিছে সরকার। That's great, খুব ভালো। এবং দুই পাশেই এরকম অনেক সুন্দর রাস্তা করছে, জায়গায় জায়গায় মানুষ বসে আড্ডা দেয়। আর এই যে নদী, এই নদীতে পানিটা নীল নদ থেকেই আসছে, নীল নদ থেকেই আসছে। কয়েক কিলোমিটার জুড়ে নদীর দুই ধারে এরকম বসার জায়গা করে দিছে। সন্ধ্যার পরে এই জায়গাগুলো আরও সুন্দর, চমৎকার, অনেক বেশি জাঁকজমকপূর্ণ দেখায়। এবং সাইডে নদী দেখছেন, দারুণ না? আমার কাছে খুব ব্যাপারটা ভালো লাগছে। আর রাতে যখন এই নদীতে আলোর ব্যবস্থা হয় তখন আরও বেশি চমৎকার দেখায়। যখন দুই ধারে আলোর ব্যবস্থা, লাইট জ্বলে ওঠে, তখন আরও বেশি চমৎকার লাগে। বন্ধুরা, আজকে কিন্তু আবার ভালোবাসা দিবস, মিশরেও ভালোবাসা দিবস। অনেকেই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঘুরতে বের হয়েছে ভালোবাসা দিবসের জন্য। এই হাঁটতে হাঁটতেই চলে এসেছি বাজারে। বাজারটা বেশি দূরে নাই, যে কারণে গাড়িতে উঠলাম না, হেঁটে হেঁটেই চলে আসলাম। হাঁটলাম, উপভোগ করলাম, দেখলাম, বুঝলাম, এটা আরো আমার কাছে ভালো লাগলো।
রোজার আর বেশি দিন বাকি নাই, যে কারণে অনেক বেশি বেচা কিনা হচ্ছে সব জায়গায়। রমজান মাসকে উপলক্ষ করে খাবারের দোকান, জামা কাপড়, রেস্টুরেন্ট সব জায়গায় প্রচুর বেচা কিনা।
আমি চলে এসেছি বাজারের কাছাকাছি। এটা হচ্ছে বাজারের প্রবেশদ্বার এবং দারুণ চমৎকার একটা বাজার। এবং এটা হচ্ছে জামা কাপড়ের বাজার। আমি আছি মিশরের একটি বাজারের মধ্যে। বাজারটা অনেক বেশি গম গম করছে এবং বাজারটার ভিতরে এসে আমার খুব ভালোই লাগছে। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায় কম দামে এবং জিনিসের মানও ভালো।
মিশরের বাজারগুলো অনেক বেশি জনাকীর্ণ, অনেক বেশি জমজমাট। অল্প একটু জায়গার ভিতরে ব্যাপক পরিমাণ মানুষের বসবাস, যে কারণে হচ্ছে অনেক বেশি ভিড় থাকে এই আর কি। বেকারির দোকান দেখেন কি পরিমাণ বেচা কিনা হচ্ছে, মহিলা পুরুষ সবাই প্রচুর পরিমাণ কেনা বেচা করছে। এবং প্রতিটি দোকানে, শুধু বেকারির দোকান না, প্রতিটি দোকানেই দেখেন ভরপুর বেচা কিনা, মানুষ আর মানুষ। এটা মিশরি একটা বাজার, মিশরের শিবিং আলকম মোনাফেইয়া। দারুণ চমৎকার। হাবিবি শুফ দা মেকান গামিলা, ওয়াল্লাহ দা মেকান গামিলা নফর জিয়াদা হালুয়া। দেখেন বন্ধুরা, এখানে সব ধরনের জামা কাপড় সবই পাবেন এবং মেয়েরা মহিলারা বেশি আসছে, কেনা বেচা করে প্রচুর প্রচুর পরিমাণ। যার মাসে দেখেন কি পরিমাণ খাজুর বেচা কিনা হচ্ছে এখানে, বিভিন্ন ধরনের খাজুর। সালামু আলাইকুম। দেখছেন খাজুরের দাম খুবই কম, সস্তা এবং দারুণ খাজুর। হ্যাঁ, মিশরে খেজুরটা কিন্তু অনেক সস্তা, কারণ কি খেজুর হয় এদেশে বিশাল বড় বড়, সৌদির থেকে বেশি খেজুর হয় মিশরে। আমি এখন একটা সিএনজিতে উঠবো, যেটাকে মিশরিরা বলে টুকটুক। টুকটুকিতে উঠে তারপরে গন্তব্যের দিকে যাব। বন্ধুরা, অনেক ঘোরাঘুরি করলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি আলী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আর আগামী পর্বে। আল্লাহ হাফেজ।